প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণী পরিবেশ বিজ্ঞান একটি প্রশ্ন আলোচনা করব। তো তোমাদের যে সমস্ত স্কুলে এখনও পরীক্ষা হতে বাকি আছে, তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ তোমরা এই প্রশ্ন থেকে তোমাদের ফাইনাল পরীক্ষায় হুবহু কমন পাবে। কারণ তোমরা দেখতেই পাচ্ছ থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2025 পরিবেশ ও বিজ্ঞান অষ্টম শ্রেণীর একটি ফাইনাল স্কুলের ফাইনাল পরীক্ষার প্রশ্ন একটি স্কুলে হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা এই প্রশ্ন থেকে তোমাদের ফাইনাল পরীক্ষাতে এখান থেকে অনেকগুলি প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তোমরা অবশ্যই সম্পূর্ণ প্রশ্নটি দেখতে থাকো। দেখো, তোমাদের সময় থাকে ফাইনাল পরীক্ষাতে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হয় 70 নম্বরের পরীক্ষা হয়, ঠিক আছে। বাকিটা তোমাদের প্র্যাকটিক্যাল হয়। দেখো, বিভাগ কয়ে কি বলেছে না, একের থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি পুনরায় লেখো। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নাম্বার করে। তো 5টা করলে তোমরা 5 নাম্বার পাবে। দেখো, প্রত্যেকটি প্রশ্নতে অপশন দিয়ে আছে, যেটি সঠিক উত্তর হবে সেটা পরীক্ষার খাতায় লিখে আসতে হবে। তো এগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের এবারে ফাইনাল পরীক্ষার জন্য, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে দেখো দুইতে কি বলছে, শূন্যস্থান পূরণ করো। তো এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নাম্বার করে, 5টা করলে তোমরা 5 নাম্বার পাবে। শূন্যস্থান পূরণ করতে বলেছে, তোমরা এগুলো স্ক্রিনশট করে নাও। তিনের দিকে কি বলছে না, নিচের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 5 নাম্বার করে, তো 5 5 25 নাম্বার পাবে। দেখো, প্রত্যেকটি প্রশ্নতে কিন্তু অপশান দিয়ে আছে, সরি এখানে কিন্তু নাম্বার বিভাজন করে দিয়ে আছে 2 + 1 + 2 আর 2 + 2 + 1, ঠিক আছে। তোমরা অবশ্যই ভালো করে এগুলা পড়ে যাবে, কারণ দেখতেই পাচ্ছ এই প্রশ্নগুলি কতটা ইম্পর্টেন্ট তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। কারো যদি কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ঠিক আছে। তারপর দেখো বিভাগ খ কি বলেছে, আর দিকে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি পুনরায় লেখো। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নাম্বার করে, তো 5টা করলেই তোমরা 5 নাম্বার পাবে। তাহলে এখানে প্রত্যেকটি প্রশ্নতে অপশান দিয়ে আছে, এটি সঠিক উত্তর হবে সেটা পরীক্ষার খাতায় লিখে আসতে হবে, ঠিক আছে। পাঁচের দিকে বলেছে না, সঠিক বাক্যের পাশে ঠিক আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নাম্বার করে, 5টা করলে তোমরা 5 নাম্বার পাবে। আশা করি বুঝতে পারছো। তারপর তো ছয় কি বলছে না, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 5 নাম্বার করে, তো 5টা করলে তোমরা 5 5 25 নাম্বার পাচ্ছ, ঠিক আছে। তো প্রশ্নগুলো শুধু দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য এবারে কতটা গুরুত্বপূর্ণ তোমাদের স্কুলেও। মাইটোকন্ড্রিয়া গঠন ও কাজ, নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয় কেন, মোস্ট ইম্পর্ট্যান্ট এই প্রশ্নগুলি। অনাক্রমকরণ কি কাকে বলে, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে এগুলা মুখস্থ করবে। আর দেখো প্রত্যেকটা প্রশ্নতে কিন্তু নাম্বার বিভাজন করে দিয়ে আছে, যেমন 3 + 2, 2 + 2 + 1, ঠিক আছে। অবশ্যই তোমরা ভালো করে এগুলো মুখস্থ করবে। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের শেয়ার করে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখো।